এদিকে আজ যে কোনো সময় দেশে ঢুকবে শেখ হাসিনা, বিশেষভাবে সতর্ক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। চারিদিকে জরুরি অবস্থার মধ্য দিয়ে আজই সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি। হতে পারে রাতের মধ্যেই ক্ষমতার পালাবদল।
আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশে সেনা শাসন জারি হতে চলেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বেশ কয়েকজন উপদেষ্টা দেশ থেকে পালিয়ে গিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন ছাত্র জনতা গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নেতৃত্বস্থানীয় কয়েকজন ছাত্রনেতা।
এদিকে ছাব্বিশে মার্চকে ঘিরে দেশে জরুরি অবস্থা ঘোষণা দিল সেনাপ্রধান।
বিরুদ্ধে বাংলাদেশে অভ্যুত্থান, সেনাবাহিনীর জরুরি সভা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে সামরিক বাহিনী ক্ষমতা নিচ্ছে। এবার তার বিরুদ্ধে জবাব দিল বাংলাদেশ সেনাবাহিনী।
নিজেরা লোভের বশবর্তী হয়ে রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে তারা একের পর এক যে আয়োজন করে যাচ্ছেন, এদের রাজনীতি আর বেশি দিন নেই। নক্ষত্র পতনের সময় খুব বেশি লাগবে না।
নতুন রাজনৈতিক দল মহাবিপদের দ্বার প্রান্তে, অর্থাৎ দরজার পাশে দাঁড়িয়ে আছে। এরকম ভাবে তারা যদি চলতে থাকে, তাদের দলটা ভেঙে চুরমার হওয়ার মানে চুরমার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা দেখতেছেন।
আসলে সেনাবাহিনী ওই শিরীন শারমিন সাবের হোসেনের সাথে কথা বলার ব্যাপার না, এগুলো কথা বলেছেন রাজনৈতিক লোকই, সেই লোক হচ্ছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই আশা করি সবাই আজকের সংবাদটির দিকে একটু ভিন্নভাবে একটু খুব গুরুত্ব দিয়ে নজর দিবেন। দর্শক, চারিদিকে নীরব নিস্তব্ধতার মাঝ দিয়ে আজকে চলে এলো ছাব্বিশে মার্চ, অর্থাৎ আওয়ামী লীগের অপেক্ষাকৃত একটা দিন, যেই দিনে নাকি শেখ হাসিনা বাংলাদেশে আসবে। ঠিক তাই ঘটতে চলেছে। চারিদিকে কোলাহল, কোনো শব্দ নেই। রীতিমতো বাংলাদেশে শেখ হাসিনা আসার জন্য প্রস্তুত, যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়বেন তিনি, এমনই খবর ছড়িয়ে পড়েছে। দর্শক, কথা নয়, চলুন আমরা স্ক্রিনে বিস্তারিত দেখে আসি আলোচনাগুলো, আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, এই আলোচনাটি আমরা একটু লাস্টের দিকেই দেখব, তার আগে আমরা অন্য অন্য বিস্তারিত তথ্যগুলো জেনে আসবো। বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটি, আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, খুব খেয়াল দিবেন আজকের সংবাদটি, তাহলে জানতে পারবেন।
একটা কিন্তু অর্ডিন্যান্স জারি হওয়ার কথা ছিল, মনে আছে আপনার? রাষ্ট্রপতির অধ্যাদেশ উপদেষ্টাদের দায় মুক্তি দেওয়ার, বিবিসিতে কিন্তু প্রতিবেদনটা আছে। আমি খুবই সেন্সিটিভ কথা বলতেছি, বিবিসিতে কিন্তু সেই প্রতিবেদন আছে, অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্র উপদেষ্টাদের দায় মুক্তি দেওয়া হবে, সেটা কিন্তু হচ্ছে না। এখন সেকেন্ড অপশন ওনাদের এই যে ওনারা যে ইন্টারিম গভর্নমেন্ট আছে এবং এই থেকে যা কিছু করেছেন, হ্যাঁ, এত কিছু তো দায় মুক্তি লাগবে, নাহলে ওনাদের আরো দীর্ঘদিন এখন ক্ষমতায় থাকা ফরজ ওনাদের জন্য, ওনাদের কাছে মনে হচ্ছে। এখন কি একটা ক্যাবাজ লাগাই দাও ক্যান্টনমেন্টে। আমরা তো বসে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে, ওনারা আসবেন, সবাই মিলে আলোচনা করবো, ওনারা হঠাৎ করে নাই। পরে দেখলাম যে উপদেষ্টা পরিষদ আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তার মানে কি এই দুইজনকে যখন ঢুকানো হলো ওনারা কিন্তু আর মানে চুপ হয়ে গেলেন। সারজিস আলমের গাড়ি বহরের কথা বললেন, প্রশ্ন রাখলেন যে এত টাকার উৎস তারা কোথায় পেলে পাচ্ছে।
এখানে দুইটা জায়গা আছে যে রাজনীতি যারা করবে তাদের পিছনে মানুষ অর্থ খরচ করবেন, আহ সেই টাকার উৎস তারা পাবলিকলি প্রকাশ করবেন।
হুম।
আমরা চাই এইরকম একটা bangladesh, এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতি bangladesh এ গড়ে উঠুক।
হুম।
আমি ব্যক্তিগতভাবে চাই যে আমার পিছনে কেউ যদি একটা পয়সা খরচ করে, আমি যেন সেটা bangladesh এ মানুষের কাছে উন্মুক্ত করে প্রকাশ করতে পারি। কিন্তু যারা নতুন বন্দোবস্তের কথা বললেন, রাষ্ট্র সংস্কারের কথা বললেন, দৌড় দিয়ে ঝাঁপ দিয়ে গিয়ে উপদেষ্টা হয়ে গেলেন, ক্ষমতার স্টিয়ারিং এ বসে গেলেন, তারা এই সাত আট মাসে আমাদেরকে কি bangladesh উপহার দিতে পারলেন যে ওনারা নিজেরাই আসলে নিজেদের দলের হিসাব, নিজেদের ব্যক্তির হিসাব ওনারা প্রকাশ করতে পারতেছে না।
হুম।
আমরা কোত্থেকে পারবো? ওনারা নিজেরাই বলতেছে যে নিরাপত্তা কে দিবে, ওনারাই তো স্টিয়ারিং এ ছিল, আমি তো আর স্টিয়ারিং এ ছিলাম না যে আমি ওনাকে ওনাদেরকে নিরাপত্তা দিব।
হুম।
নাম্বার টু হচ্ছে যে হাসনাতের স্ট্যাটাস, আমি এই জায়গা থেকে বলবো
না, এখানে একটু সার্জিসের বিষয়টা আমি একটু প্রশ্ন করি আপনাকে। সার- সার্জিসের আজকের মুভমেন্টটাকে কেন আপনারা আহ, মানে অপছন্দ করছেন, কেন এটা নিয়ে প্রশ্ন তুলছেন মূলত, মানে কি কারণটা?
না, আপনি আমি ওনার মুভমেন্টটাকে অপছন্দ করছি না, আমি বলবো যে একটা নতুন রাজনৈতিক দল হিসেবে মানুষ সবসময় তাদেরকে ফলো করে, তাদের এজেন্ডা, মিশন, ভিশন, কথা।
হুম। তো প্রশ্ন উঠছে, তো আমরা দেখছি যে ইয়েতে হুম। এখানে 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 দুর্নীতি দুর্নীতির কোনো কিছু দেখেন কিনা, এখানে অন্য কোনো কোনো ইন্ধন দেখেন কিনা, অন্য কোনো কারণ দেখেন কিনা? কারণ হলো তিনি ইয়েতে হেলিকপ্টারে গেছেন বা প্লেনে গেছেন, এরপর আহ, তাকে রিসিভ করতে সেখানকার স্থানীয় লোকজন তাকে রিসিভ করতে অনেক বিশাল গাড়ি বহন নিয়ে এসেছে। এ হলো সিম্পল নাইম আবেদী যেটা বলতে যাচ্ছে, এর মধ্যে অন্য কোনো কারণ দেখেন কিনা?
অবশ্যই আপনি খোঁজ নিয়ে দেখেন এত টাকা পয়সা উনি কোথায় পেল।
এত টাকা পয়সা কিসের? কারণ হলো আহ, সবাই তো নিজ নিজ গাড়ি দিয়ে এসেছে, তাকে যারা পছন্দ করে ভালোবাসে, এলাকার অনেক মানুষের গাড়ি আছে, আজকাল তো এখন ঘরে ঘরে গাড়ি আছে। তিনি বলতে যাচ্ছেন এলাকার মানুষ দেখতে আসতেই পারে, এর মধ্যে অন্য কোনো কারণ আহ, খোঁজার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ দেখেন, রাজনীতির জায়গা থেকে আপনি একটা পয়েন্টকে নানান ভাবে ব্যাখ্যা করতে পারবেন, কিন্তু মানুষ কিন্তু বুঝে যে যেই প্রশ্নটা বারবার ঘুরে আসতেছে যে ওনারা তো নিজেরাই বলতেছিলেন।
হুম। হুম। হুম।
যেহেতু আমরা রিফাইন্ড আওয়ামী লীগ শুনছি, তারপর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি শুনছি, নানান বক্তব্যের মধ্যে হঠাৎ করে যখন আওয়ামী লীগ নামক একটা দলের নিবন্ধনের জন্য আবেদন করা হলো, তখন জনগণের মধ্যে স্বাভাবিকভাবে একটা কিউরিয়াস, তাহলে কি ঘটনা সত্য রিফাইন্ড আওয়ামী লীগের? না, এখানে একটা প্যাচ আছে। আমার ধারণা এই কাজটা যিনি করছেন তিনি আপনার ভাইরাল হওয়ার জন্য করছেন কিনা জানি না, আবার দলের প্রতীক হিসাবে মার্কা হিসাবে চাইছেন নৌকা অথবা ইলিশ। <laughs> হাস্যকর। তবে যিনি এই দলটা আবেদন করেছেন ওনার নাম হচ্ছে উজ্জ্বল রায়। তিনি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা। তার বাবার নাম নরেশ চন্দ্র রায়, মা পারুল রায়। আমরা যদি দেখি, নিবন্ধন চেয়ে ইসি সচিবের কাছে করা আবেদনে উজ্জ্বল উল্লেখ করেছেন দলটির কেন্দ্রীয় কমিটি গঠন করেছে গতকালকে চব্বিশে মার্চ। এই কমিটির মেয়াদ হচ্ছে আগামী বিশে এপ্রিল পর্যন্ত। দলের প্রতীক হিসাবে তার দাবি হচ্ছে নৌকা বা ইলিশ। নিজেকে সভাপতি উল্লেখ করে তিনি মানে এই দলটা নিবন্ধন চেয়েছেন। দলের প্রধান কার্যালয়ের ঠিকানা বঙ্গবন্ধু এভিনিউ, তবে কোন সড়ক কোন বাড়ি তার উল্লেখ করা নেই। তার বক্তব্য ফুলবাড়ি পার্বতীপুর নিয়ে গঠিত দিনাজপুর পাঁচ আসন থেকে সে ভোট করতে চায়। আর সাম্প্রদায়িক সম্মেলনের সভাপতি হিসাবে আগে শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছি, যদি তিনি দেখা করতেন তাহলে এলাকার সমস্যাগুলো সমাধান হতো, আর এখন তিনি নেই, তাই তিনি আবেদন করেছেন। আবেদনপত্রে তিনি শর্ত পূরণের অংশ হিসাবে bangladesh আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমানকে সপ্তম সংসদের নির্বাচনে নির্বাচিত হিসেবে উল্লেখ করেছেন। মানে কি করছেন নিজেও জানা, আমার ধারণা পুরো জিনিস আপনার কি বলা হয় একটা ভাইরাল হওয়া ছাড়া কিছুই না। নির্বাচন কমিশন নতুন নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি দিয়েছে, আগামী বিশে এপ্রিল আবেদন করার শেষ সময়। একজন আননোন পার্সন তিনি আওয়ামী লীগ নিয়ে একটা দল করতে চান, বুঝতে পারছেন, ভাইরাল ইস্যু ছাড়া কিছুই না।
কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারকে কি আসলে ফেলতে সামরিক বাহিনীর অভ্যুত্থান করার প্রয়োজন আছে? অভ্যুত্থান সাধারণত হয়, বিপ্লব বা বিদ্রোহ সাধারণত হয় একটি নির্বাচিত সরকারকে হটানোর জন্য। মোহাম্মদ ইউনূসের সরকার কি নির্বাচিত সরকার? নিশ্চয়ই আপনারা উত্তর দেবেন যে না। আমি আজকে দিনের আরেকটি ভিডিওতে বলেছিলাম যে একাশি বিরাশি সালে এরশাদ অভ্যুত্থান করেছিল, একটি শান্তিপূর্ণ অভ্যুত্থান। সেই সরকারটিও, সাত্তার সরকারটি কিন্তু নির্বাচিত সরকার ছিল। এরকম মোহাম্মদ ইউনূসের মতো হঠাৎ সরকার নয়, হঠাৎ রাতারাতি সরকার নয়, হঠাৎ এসে উড়ে এসে জুড়ে বসে গেলেন এমনটা নয় কিন্তু। কিন্তু মোহাম্মদ ইউনূস হঠাৎ উড়ে এসে জুড়ে বসা সরকার, এবং এই সরকারটি নির্মাণে প্রধান ভূমিকায় ছিলেন কিন্তু bangladesh সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিংবা সেনাবাহিনী। সেনাবাহিনী যদি চায়, যদি মনে করে, কোনো অভ্যুত্থানের তো প্রয়োজন নেই, সেনা সদর থেকে বা যে কোনোভাবে ইউনূসকে একটা বার্তা পৌঁছে দিতে হবে, পৌঁছে দেবে যে আপনি রিজাইন দেন। তখন স্বাভাবিকভাবেই সরকার দেশে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে নাকি সামরিক বাহিনী ক্ষমতা নেবে। আমি মনে করি যে bangladesh এ এই অবস্থায় যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই, কোনো বিদ্রোহ, বিপ্লব বা অভ্যুত্থানের কোনো প্রয়োজন নেই। এই যে ভারতীয় সংবাদ মাধ্যম যেটি বলেছে কিংবা নানাভাবে গুজব ছড়ানো হচ্ছে যে সাভার থেকে ট্যাঙ্ক, ট্যাঙ্কের বহর রওনা দিয়েছে নবম পদাতিক ডিভিশন থেকে, টাঙ্গাইল থেকে উনিশ পদাতিক ডিভিশন থেকে ইত্যাদি ট্যাঙ্কের বহর, ট্যাঙ্কের ছবি দিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে, এগুলো কিছুই করা লাগবে না। এগুলো সাধারণত করতে হয় নির্বাচিত সরকারের ক্ষেত্রে। এই মুহূর্তে তো নির্বাচিত সরকার নেই, দেশের অবস্থা ভয়ানক খারাপ এবং এই সরকারটি নির্মাণ করেছে সেনাবাহিনী। একদম শান্তিপূর্ণ উপায়ে এই সরকারটির বিদায় ঘটতে পারে এবং সেটিই ঘটবে। সেটি আজ হোক, কাল হোক, পরশু হোক, দশ দিন পরে হোক, সাত দিন পরে হোক, ঘটবে। কারণ মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন করে যেতে পারবে না। বারবার বলছি, বিভিন্ন ভিডিওতে একই কথা বলছি, আবারও বলতে চাই। আবার এই জন্যই বললাম যে ইন্ডিয়া টুডে যে নিউজটা করেছে সামরিক অভ্যুত্থান, মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য নাকি সামরিক অভ্যুত্থান করবার প্রয়োজন হবে, কোনো অভ্যুত্থানের প্রয়োজন হবে না, শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর হবে। তো কাজেই ইন্ডিয়া টুডে যেটি করেছে সেটি ভিত্তিহীন। ইন্ডিয়া টুডে বলছে যে coup in Bangladesh against Yunus, army holds emergency meeting, ইউনূসের বিরুদ্ধে bangladesh এ অভ্যুত্থান, সেনাবাহিনীর জরুরি সভা, এমন শিরোনামে সংবাদ করেছে ইন্ডিয়া টুডে। bangladesh এর অন্তর্বর্তী সরকারকে হটিয়ে সামরিক বাহিনী ক্ষমতা নিচ্ছে। ইন্ডিয়া টুডের এমন মনগড়া মিথ্যা প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে bangladesh সেনাবাহিনী। এসব প্রতিবেদনে পতিত আওয়ামী লীগের সমর্থকদের ভুয়া খবর ছড়িয়ে আসছে। এবার তার বিরুদ্ধে জবাব দিল bangladesh সেনাবাহিনী। প্রতিবাদ বার্তায় এই প্রতিবেদনকে অবিশ্বাস্য তথ্য বিকৃতি, গুজব রটানো, পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছে bangladesh সেনাবাহিনী। প্রতিবাদ বার্তায় বলা হয়েছে, ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে আবারও মিথ্যা ও ভিত্তিহীন তথ্যের ভিত্তিতে একটি প্রতিবাদ প্রতিবেদন প্রকাশ করেছে, যা bangladesh সেনাবাহিনীর নজরে এসেছে। আজ পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ প্রকাশিত bangladesh সেনাবাহিনী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সম্ভাব্য অভ্যুত্থানের আশঙ্কায় জরুরি বৈঠক করেছে। শিরোনামের প্রতিবেদনটি শুধু সাংবাদিকতার নীতিমালার চরম লঙ্ঘনই নয়, বরং এটি একটি মর্যাদা সম্পন্ন সংবাদ মাধ্যমের অবিশ্বাস্য তথ্য বিকৃতি ও গুজব রটানোর একটি জঘন্য দৃষ্টান্ত। প্রতিবেদনটিতে কোনো নির্ভরযোগ্য সূত্র বা যাচাইযোগ্য প্রমাণ নেই, বরং এটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন গুজব ছড়ানোর আরেকটি প্রয়াস। আসন্ন অভ্যুত্থান সংক্রান্ত পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর, যা সাংবাদিকতার ন্যূনতম নৈতিকতাকেও উপেক্ষা করেছে। প্রতিবাদ বার্তায় বলা হয়, এটি প্রথমবার নয়, ইন্ডিয়া টুডে ইতিপূর্বে bangladesh সেনাবাহিনী নিয়ে ভ্রান্ত তথ্য, মনগড়া প্রতিবাদ প্রতিবেদন প্রকাশ করেছে।
এর আগেও এই তো কদিন আগে মাত্র এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সেনাবাহিনীকে নিয়ে একটি অসত্য প্রতিবেদন প্রকাশ করা হয়, যা আমরা তখনই প্রত্যাখ্যান করেছিলাম। আইএসপিআর এটি বলছে, কিন্তু দুঃখজনকভাবে ওই প্রতিবাদ সত্ত্বেও ইন্ডিয়া টুডে তাদের ভিত্তিহীন সংবাদ প্রকাশের অভ্যাস অব্যাহত রেখেছে, যা তাদের সম্পাদনা নীতির চরম অবক্ষয়ের প্রমাণ। এতে আরও বলা হয়, bangladesh সেনাবাহিনী রাষ্ট্রের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও শান্তি রক্ষায় অটল রয়েছে। আমরা ইন্ডিয়া টুডে সহ সব সংবাদ মাধ্যমকে দায়িত্বশীল সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করার আহ্বান জানাই এবং অনুরোধ করি ভিত্তিহীন ও উস্কানিমূলক খবর প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য। bangladesh ও ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করার এ ধরনের অপপ্রচার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনীর বার্তায়, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বার্তায় এমন প্রতিবাদ করা হয়েছে, যেটি সংবাদ মাধ্যমে পাঠানো হয়েছে, সামরিক বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে, আইএসপিআর এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া টুডে এই যে গত কয়েকদিন ধরে দেশের সামগ্রিক অস্থিরতা নিয়ে সেনাবাহিনী দফায় দফায় বৈঠক করেছে এবং সোমবারেও একটি চূড়ান্ত বৈঠক করেছে। এগুলো নিয়ে ইন্ডিয়া টুডে প্রকাশ সংবাদ প্রকাশ করেছে যে bangladesh এ একটি অভ্যুত্থানের পরিকল্পনা হচ্ছে ইউনূসকে হটিয়ে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে, এরকম একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। তারই প্রতিবাদ জানালো কয়েক ঘন্টা আগে bangladesh সেনাবাহিনী এর প্রতিবাদ জানিয়েছে। আসলে bangladesh এ এমন একটি গুজব চাউর আছে যে একটা সামরিক অভ্যুত্থান হচ্ছে।
এই যে নতুন আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা শুরু হয়েছে এবং সেনাবাহিনী নাকি প্রস্তাব করছে হাসনাত আব্দুল্লাহ সারজিসাদের কাছে যে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব দেবে, শেখ হাসিনা থাকবে না, শেখ পরিবার থাকবে না, সেখানে শিরিন শারমিন প্রাক্তন স্পিকার, আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ নতুনভাবে যাত্রা শুরু করবে। এখন এইসব খবর মাঠে নামার পর মাঠ গরম হয়ে গেল এবং এই যে নাগরিক যারা, তারা মানি না মানবো না, হ্যাঁ স্লোগান, হ্যাঁ প্রতিবাদ বিভিন্ন কিছু দেওয়া শুরু করলো। তো এটা নিয়ে বিভিন্ন উত্তেজনা তৈরি হয়েছিল, আস্তে আস্তে হয়তো সেটা কমে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যাদের নাম প্রস্তাব করা হয়েছে সাবের হোসেন, শিরিন শারমিন, তারা ব্যাপারটা জানেন কিনা, তাদের অনুমতি নিয়ে কথা বলা হয়েছে কিনা, নাকি অনুমতি ছাড়াই মন গড়াভাবে কথাটা বলা হয়েছে এবং আদৌ সেনাবাহিনী সেটা বলেছে কিনা। এখন যা বোঝা যাচ্ছে সেনাবাহিনী হয়তো বলে বলেছে, কারণ তারা খুব একটা তীব্র প্রতিবাদ করেনি এই বক্তব্যের। এখন আমার ধারণা হচ্ছে সেনাবাহিনী এরকম একটি প্রস্তাব যদি দিয়েই থাকে তাহলে নিশ্চয়ই শিরিন শারমিন, সাবের হোসেনের সাথে তাদের আলোচনা হয়েছে, তারা হয়তো রাজি হয়েছেন এবং রাজি হওয়ার সাপেক্ষে এই কথাগুলো এসছে। এখন কথা হচ্ছে সেনাবাহিনী কি সরাসরি তাদের সাথে এইসব নিয়ে কথা বলেছে, না অন্য কারো মাধ্যমে এই বিষয়গুলো ঘটেছে? তারপরে প্রশ্ন উঠেছে যে যাদের নাম এসছে শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, তারা যদি রাজি হয়ে থাকেন তারা কি স্বেচ্ছায় হয়েছেন নাকি তারা প্রাণ বাঁচাতে হয়েছে? এখন যদি তারা স্বেচ্ছায় হয়ে থাকেন তাহলে প্রশ্ন ওঠে যে হাসিনার সাথে তারা বিশ্বাসঘাতকতা করলেন কিনা, নাকি তারা সাহসের পরিচয় দিচ্ছেন নতুনভাবে দাঁড়ানো। আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এরকম রাজনৈতিক প্রস্তাব সেনাবাহিনীর তো দেওয়ার কথা নয়, এটা নিয়ে তারা ডিল করার কথা নয়। তবে এটা হতে পারে ইউনূস সাহেব হয়তো কারণ দুই দিন আগে ইউনূস সাহেবের সাথে দেখা করেছেন সেনাপ্রধান, তিনি হয়তো রিকোয়েস্ট করতে পারেন যে দেখেন এই পোলাপানের সাথে একটু কথাবার্তা করে ম্যানেজ করে, হ্যাঁ যে দেশে রাজনৈতিক হ্যাঁ একটা ধারায় ফিরে আসুক আওয়ামী লীগ, হ্যাঁ যাদের স্বচ্ছ যাদের ভাবমূর্তি আছে তাদের মাধ্যমে, কারণ আওয়ামী লীগকে তো আর ফেলে দেওয়া যাচ্ছে না, এত বড় একটা দল, তারপরে আন্তর্জাতিক চাপ আছে। এখন কেউ কেউ ধারণা করছেন যে আসলে সেনাবাহিনী ওই শিরিন শারমিন সাবের হোসেনের সাথে কথা বলার ব্যাপার না, এগুলো কথা বলেছেন রাজনৈতিক লোকই, সেনাবাহিনী তাদেরকে হয়তো অ্যাপয়েন্ট করেছে যে আপনারা ডিল করেন। এখন সেই লোকটাকে, এবং কেউ কেউ মনে করছেন যে সেই লোক হচ্ছেন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেব প্রেসিডেন্ট।
এবং প্রেসিডেন্টকে হয়তো বলা হয়েছে যে আপনি কাইন্ডলি শিরিন শারমিন এবং সাবেরকে ম্যানেজ করেন, অনুমতি নেন, তারপরে আমরা একটা চেষ্টা চালাই। এবং তারা হয়তো স্বেচ্ছায় হোক, ভয়ে হোক বা উদ্দীপনাই হোক, তারা হয়তো বলছে যে ঠিক আছে আমরা আসি। এখন এটা ছাড়াও কারো কারো ধারণা যে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরেছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনি কি বলবেন এবং কি বলতে চান, আপনার নিজস্ব মতামতটা কি অবশ্যই একটু জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।